সব বাধা পেরিয়ে মুক্তি পেতে ঝড় তুলল শাকিব খানের বরবাদ। ঈদের বাকি সব সিনেমাকে টেক্কা দিয়ে এটি যেন করবে একক রাজত্ব। আভাস মিলল বিগ ব্লকবাস্টারের। টেকনাফ থেকে তেতুলিয়া, মাল্টিপ্লেক্স থেকে হোক বা সিঙ্গেল স্ক্রিন, হাউসফুল সবখানে। সাথে টিকিট নিয়ে কাড়াকাড়ি অবস্থা। বরবাদের টিকিট যেন সোনার হরিণ। ধারণা করা হচ্ছে নিজের রেকর্ড নিজেই আবার ভাঙবেন শাকিব খান। বাংলা সিনেমার সব রেকর্ড দখলে নেবে প্রিয়তমা জুটির নতুন এই সিনেমা। পাওয়ার প্যাকড এক অ্যাকশন সিনেমা দিয়ে রীতিমতো বাজিমাত শাকিব খানের। তার এই সিনেমার কাছে নিশোর দাগি বা ঈদের অন্য কোনো সিনেমাও হয়তো পাত্তা পাবে না। একের পর এক যে খেল দেখাচ্ছেন ঢাকাই সিনেমার এই কিং, তাতে সমালোচকেরাও বাধ্য হয়েছেন মুখে কুলু পাটতে। প্রিয়তমা, তুফানের মতো সিনেমাগুলো রেকর্ড করার পর সিনেমা হলে এবার বরবাদ নিয়ে হাজির শাকিব, যা বরবাদ করতে পারে বহু রেকর্ড এবং সমীকরণ। ঠিক কেমন হলো ঈদের এই সিনেমা, কি বলছেন দর্শকেরা, কতটা সাফল্য পেতে পারে আয়ের অঙ্কে, সবটাই জানাবো বিশেষ এই আয়োজনে। ঢাকাই সিনেমার কিং শাকিব খান বাংলা সিনেমায় তার ২৬ বছরের রাজত্ব। দিনে দিনে হয়ে উঠেছেন ওয়ান এন্ড অনলি, যাকে একে বাক্যে স্বীকার করে নেওয়া যায় ঢালিউডের একমাত্র সুপারস্টার হিসেবে। ক্রেজ বক্স অফিস স্টারডমের সমার্থক শব্দ শাকিব। প্রায় নিত্য নতুন সিনেমা নিয়ে বড় পর্দায় হাজির হন এই অভিনেতা। বছর জুড়ে চাহিদা থাকে তার, তবে সে চাহিদা আরো বেড়ে যায় ঈদের এই সময়। সবচেয়ে বড় এই উৎসবকে আর একটু উৎসব মুখর করে দেয় শাকিব খানের নতুন কোন সিনেমা। অন্যরা আসে যায়, কিন্তু ঈদে শাকিব খান যেন নিয়মিত চিত্র। এবারও তার ব্যতিক্রম হলো না। বরবাদ নিয়ে হাজির হলেন সব রেকর্ড বরবাদ করতে। যদিও এটি মুক্তি পাওয়া নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল, তবে সে ধোঁয়াশা কাটিয়ে ঈদের দিনই দেশের সিংহভাগ সিনেমা হলে মুক্তি পেয়েছে বরবাদ। আর মুক্তি পেতেই প্রশংসা চারিদিকে। ঈদের আনন্দকে বাড়তি মাত্রা দিল শাকিবের এই সিনেমা। তরুণ নির্মাতা মেহেদী হাসানের পরিচালনায় সিনেমায় দেখা গেল অন্যরকম এক শাকিবকে। অ্যাকশন দৃশ্যে যাকে দেখে বুক কেঁপেছে হল ভর্তি দর্শকের। তুফানের পর শাকিবের ক্যারিয়ারে আরো একটি ম্যাসিভ অ্যাকশন সিনেমা বরবাদ। প্রশংসা কুড়াচ্ছে ইধিকা পালও। প্রিয়তমা জুটি আরো একবার সফল বড় পর্দায়। দেখা গেছে প্রতিটি হলে হাউসফুল শো যাচ্ছে বরবাদের। এমনকি টিকিট নিয়েও শুরু হয়েছে প্রতিযোগিতা। শুধু বরবাদ নয়, অবশ্য ঈদে আরো কয়েকটি সিনেমা মুক্তি পেয়েছে। তবে দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে কেবলই যেন শাকিব খান ও তার নতুন এই সিনেমা। অধিকাংশ হল, অধিকাংশ শো সব শাকিবের দখলে। শাকিবের পাশাপাশি যিশু সেনগুপ্ত প্রশংসা কুড়াচ্ছেন। ওপার বাংলার এই অভিনেতা বরবাদের অন্যতম বড় শক্তি বলে মত দর্শকদের। এটির গানগুলো নিয়েও শাকিব ভক্তদের মাঝে আলাদা উন্মাদনা চোখে পড়েছে। গল্পের মোড় ঘুরে রয়েছে উত্তেজনা। দর্শকদের মতে বরবাদের গল্প, ভালোবাসা ও অ্যাকশন যেমন আছে, তেমন আছে আবেগের সুনিপুণ ছোঁয়া। অনেকের হৃদয়ে তাই দাগ কাটছে সিনেমাটি।
শেষ হলেও থেকে যাচ্ছে রেশ। শাকিব খান এমন একজন অভিনেতা যার নামই কেবল টাকা ঢালা যায়, এটি ভাবেন অনেক প্রযোজক ও হল মালিকেরা। আর সে ভাবনা যে মিথ্যে নয় তার প্রমাণ বরবাদের দুর্দান্ত রেসপন্স। সিনেমা হল থেকে সোশ্যাল মিডিয়া, দর্শক থেকে বড় বড় সব মুভি বোদ্ধা, সবার মুখেই এখন শাকিবের এই সিনেমার বন্দনা। হল মালিকেরও খুশি এমন রেসপন্স দেখে। ঢালিউডের ইতিহাসে সিনেমাটি হয়ে থাকবে অনন্য মাইলফলক। সিনেমা বিশ্লেষকদের ধারণা, সিনেমা হলে বরবাদের ঝড় শুরু মাত্র, এই ঝড় চলবে অনেক দিন, লন্ডভন্ড করবে সব রেকর্ড। ঈদের বাকি সব সিনেমা সে ঝড়ে উড়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। আওয়াজ কেবল একটাই, শাকিব খান।